বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় এনামুল হক নামের এক ব্যক্তিকে হত্যাচেষ্টার অভিযোগে রাজধানীর ভাটারা থানায় করা মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে রোববার আত্মসমর্পণ করলে অপু বিশ্বাসের জামিন মঞ্জুর হয়। গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, আদালত পাড়ায় এমনিতেই সবসময় অনেক মানুষ থাকেন। তারকারা যখন হঠাৎ সেখানে উপস্থিত হন তখন উৎসুক মানুষের ভিড় অনেক বেড়ে যায়, এতে বিশৃঙ্খল পরিবেশও তৈরি হয়। তাই অনাকাঙ্ক্ষিত ভিড় এড়াতে আমি বোরকা পরেই আদালতে যাই। বোরকা পরার কারণে অনেকে শুরুতে বুঝতে পারেননি, তবে কিছুক্ষণ পর টের পান। ততক্ষণে আমার কাজও প্রায় শেষ হয়ে যায়। আমি আসলে নিজেও চাইছিলাম না এ বিষয়ে কোনো কথা বলি। আমার আইনজীবী আছেন, তিনি এ বিষয়ে সব তথ্য সবাইকে জানিয়েছেন। কথা প্রসঙ্গে অপু বিশ্বাস জানালেন, এমনিতে কোনো প্রয়োজনে যখন বাসার বাইরে যাওয়া হয় তখনও আশপাশের পরিবেশ পরিস্থিতির কথা ভেবে বোরকা পরিধান করি, যাতে নির্বিঘ্নে আমার প্রয়োজনীয় কাজটা সেরে আসতে পারি। ভাটারা থানার একটি হত্যাচেষ্টা মামলায় অপু বিশ্বাস গত দুই জুন হাইকোর্ট থেকে ছয় সপ্তাহের আগাম জামিন পান। জামিনের মেয়াদ প্রায় শেষের দিকে, তাই উচ্চ আদালতের নির্দেশ মোতাবেক তিনি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গত বৃহস্পতিবার সশরীরে হাজির হয়ে জামিননামা দাখিল করেন। এরপর ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের আদালতে আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন অপু বিশ্বাস। শুনানি শেষে আদালত দশ হাজার টাকা মুচলেকায় তার জামিনের আবেদন মঞ্জুর করেন। পুলিশের চূড়ান্ত প্রতিবেদন দেওয়া পর্যন্ত এই জামিন কার্যকর থাকবে বলে জানা গেছে। এর আগে এ মামলায় গত আঠারো মে গ্রেপ্তার হয়েছিলেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। বিশ মে আদালত এ মামলায় তাকে জামিন দেন। মামলার বিবরণ সূত্রে জানা যায়, দু হাজার চব্বিশ সালের উনিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এনামুল হক নামের এক ব্যক্তিকে হত্যাচেষ্টার মামলায় ভাটারা থানায় একটি মামলা হয়। এই মামলায় আসামি করা হয় অপু বিশ্বাস, আশনা হাবিব ভাবনা, নুসরাত ফারিয়া, অভিনেতা জায়েদ খান সহ সতেরো জনকে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তাঁর সরকারের সংশ্লিষ্ট দুইশো তিরাশি জন ওই মামলার আসামি। এ মামলায় দুইশো আট নম্বর এজাহারভুক্ত আসামি অপু বিশ্বাস।